হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার জন্য একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। এখানে শুধুমাত্র পদসংখ্যা একটা, কিন্তু লোক নিবে 55 জন। এখানে অফিস সহায়ক, তাও সরকারিভাবে শুধুমাত্র এসএসসি পাস করলে আপনি সরকারিভাবে চাকরি করার সুযোগ পাবেন। জেলা প্রশাসক কার্যালয় কিন্তু বাংলাদেশের মধ্যে খুবই সুনামধন্য একটি কার্যালয়, জেলা প্রশাসক কার্যালয়, যেটি আপনার ভূমি মন্ত্রণালয়ের অধীনে থাকে। জেলা প্রশাসক কার্যালয় বাংলাদেশের টপ যদি 10টা সরকারি চাকরি ধরেন, তার মধ্যে কিন্তু জেলা প্রশাসকটা থাকবে, যেটাই ভূমি মন্ত্রণালয়ের অধীনে। তো এখানে জেলা প্রশাসক কার্যালয় গাইবান্ধার একটা নিবেদন প্রকাশ করছে। গাইবান্ধা যারা ভিডিওটা ক্লিক করছেন, যারা গাইবান্ধাতে বসবাস করেন, শুধুমাত্র আজকের নিবেদন তাদের জন্য। গাইবান্ধা ব্যতীত যারা ভিডিওটা ক্লিক করছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলে প্রবেশ করেন। চ্যানেলে প্রবেশ করলে ভিডিও অপশনে যান, ওইখানে চাইলে আপনাদের জেলার নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন এবং প্রত্যেক জেলা আবেদন করতে পারবে। এমনও সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, চাইলে ওইখান থেকে দেখে আবেদন করতে পারেন। তো এখানে দেখেন আপনারা জেলা প্রশাসক কার্যালয় গাইবান্ধা, যারা গাইবান্ধার ছাত্রছাত্রীরা ভিডিওটা ক্লিক করছেন, অবশ্যই আপনারা ভিডিওটা এড়িয়ে যাবেন না। আপনার নিজ জেলা জেলা প্রশাসক কার্যালয় চাকরি মিস করেন না, এরকম সুযোগ সুবিধা কিন্তু পাওয়া যায় না। বর্তমানে প্রত্যেকটা সরকারি চাকরি কিন্তু নিজের যোগ্যতা হচ্ছে, যদি সরকারি চাকরির নিজের স্বপ্ন থাকে, মাঠে নামেন, চাকরি দেন, চাকরির জন্য একটু চেষ্টা করেন, কেন বিনা চেষ্টা কিছু হবে না। কেননা বর্তমানে প্রত্যেকটা চাকরি কিন্তু ফেয়ারভাবে হচ্ছে, এটা মাথায় রাখবেন। আপনার আশেপাশে যদি কোনো সৌভাগ্যবান ব্যক্তি সরকারি চাকরি পেয়ে থাকে, একবার কষ্ট হলে তাকে জিজ্ঞেস করেন যে সে চাকরিটা কিভাবে পেয়েছে। অবশ্যই সে নিজের পরিশ্রমের মাধ্যমে পেয়েছে। যদি বছরখানির ভিতর যদি চাকরি পেয়ে থাকে, কারণ বছরখানির ভিতর প্রত্যেকটা চাকরি নিজের যোগ্যতা হচ্ছে। এই জন্য আমি বলবো, যদি মনে স্বপ্ন, সরকারি চাকরির স্বপ্ন থাকে, আবেদন করেন, 20, 25, 30টা আবেদন করেন, দেখবেন যখন 20-30টা পরীক্ষা আপনি আবেদন করার পরে 20-30টা পরীক্ষা দিয়ে ফেলবেন, এরপর আপনি নিজে বুঝতে পারবেন যে আমি কি কি পড়লে কিভাবে সরকারি চাকরি পাওয়া যাবে। তো এখানে দেখেন 55 জন লোক নিব অফিস সহকে। সরকারি চাকরি কোনো পদে কিন্তু ছোট না, তৃতীয় শ্রেণী বলেন, চতুর্থ শ্রেণী বলেন, আগে আপনাকে একটা চাকরি ঠিক করতে হবে, আপনাকে একটা চাকরিতে প্রবেশ করতে হবে। এরপর আপনি এখন বর্তমানে হয়তো মাস্টার কমপ্লিট করছেন বা স্নাতক ডিগ্রি কমপ্লিট করছেন বা এখন বর্তমানে কলেজ পড়তেছেন মাধ্যমিক শেষ করে, তারপর আমি বলবো আবেদনটা করেন, কেন সরকার আপনাকে পড়ালেখার সুযোগ সুবিধা আর আছে, কারণ আপনি পড়ালেখাও সুযোগ সুবিধা সরকার রাখছে এজন্য। কেননা হয়তো এই সকল জেলা প্রশাসক কার্যালয় কিন্তু আপনি ক্লাস করার সুযোগ পাবেন না, কিন্তু প্রতি বছর সরকারি আপনি পরীক্ষাগুলো দিতে পারবেন। এরপরে দেখেন এখানে আপনি আবেদন করতে হলে আপনাকে কি কি যোগ্যতা লাগবে। এখানে যোগ্যতা হচ্ছে মূল কথা এসএসসি পাস করলে আর কোনো যোগ্যতা লাগবে না। এবার আসেন আপনার বয়স, আপনার সার্টিফিকেটে 18 থেকে 30 বছর আছে কিনা দেখবেন। মুক্তিযোদ্ধা এবং অন্যান্য যারা কোটা ক্ষেত্রে আছে তাদের জন্য 18 থেকে 32 বছর প্রযোজ্য। আবেদনটা কীভাবে করবেন একবারে যেতে দেখেন, আপনারা আসেন এখানে, এখানে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধার। এখানে http dcgaibandha.teletalk.com.bd, এটা জেলা প্রশাসক কার্যালয় গাইবান্ধার জেলা প্রশাসক কার্যালয় এটা সার্কুলার এবং এটা হচ্ছে তাদের আবেদন লিঙ্ক, আপনি যেটা আমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এবং এটি আমি আপনাদের সুবিধার্থের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি যদি ঘরে বসে আবেদন করার পূর্ব অভিজ্ঞ থাকে তাহলে আপনি আবেদনটা করে ফেলতে পারবেন। এখানে আপনাকে নতুন করে বলার কিছু নেই। আর যদি আপনি আবেদন প্রথমবারের মতো ভিডিওটা এখানে এবং আপনি আবেদন করবেন, অবশ্যই আপনি বাজার আশেপাশে বা এমন কোনো জায়গা কম্পিউটার দোকান আছে যেখানে সরকারি চাকরি আবেদন করা হয়, ওই দোকানে যাবেন, যাই বলবেন জেলা প্রশাসক কার্যালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরকারিভাবে বা গাইবান্ধা জেলার। তো ওরা যদি খুঁজে না পায় তাদেরকে এই লিঙ্কটা দেবেন। এটা হচ্ছে সরকারি অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক, তাদের ওই লিঙ্কে প্রবেশ করলে ওরা খুব সহজে আবেদনটা করতে পারবে। তো এখানে আবেদনটা শুরু হবে 30/5/2024, মানে আপনার মে মাসের আপনি 30 থেকে আবেদন শুরু এবং জুন মাসের আবেদন 30 তারিখে। দীর্ঘ একটা অনেক বড় একটা সময়। এর ভিতরে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, রাত্রে দেখলে সকালে যে আবেদন করেন, যদি দুপুর টাইমে দেখেন বিকেলে যে আবেদন করেন, যায় সাথে সাথে আবেদন করেন কেন, এগুলো মিস করবেন না। এই সকল চাকরি আপনারা মিস করবেন না, আবেদন করেন। আবেদন সংক্রান্ত যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা আমার সাথে যদি কথা বলতে চান কোনো আবেদন সংক্রান্ত, কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত, তারা আমাকে সরাসরি মেসেজ করতে পারবেন। যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে যাবেন, ওইখানে একটা দেখবেন ফেসবুকের লিঙ্ক আছে, ওই ফেসবুকে আপনারা যাবেন, যাই ফেসবুকে মেসেজ দিলে আমার সাথে কথা বলতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা তো অবশ্যই আমাকে মেসেজ দিলে আমি সাথে সাথে আপনাদের মেসেজে রিপ্লাই দেবো। রিকোয়েস্ট করবো আবেদনটা করেন, চেষ্টা করেন। সরকারি চাকরি কিন্তু পাওয়াটা সোজা, একটু বুদ্ধি খাটিয়ে যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই সরকারি চাকরি পাবেন। সবার জন্য শুভকামনা রইল। Thank you so much for my watching video. Thank you.